এখনকার টিনেজরা খুব চলে, এইটা ছাড়া কেউ চলে না, হ্যাঁ না?
এখন হ্যাঁ, এইটা বেশি। হ্যাঁ।
এবার নিলাম আমি, এটার মধ্যে বাজারের জিনিস দিলাম, এটার মধ্যে আমি বাজারের জিনিস দিলাম, দেখো কতটা দিলাম।
খুব চলে, খুব চলে, খুব চলে।
এটার মধ্যে আমি দেব আমাদের কোম্পানির জিনিস দেব।
কোম্পানির জিনিস।
অবস্থা তো কি মারবো।
তুমি তোমার মতন কিনে ব্যবসাও করতে পারো, এও করতে পারো, লোককে জুড়তে পারো। এই দেখো, এটার মধ্যে আমাদের কোম্পানিরটা দিলাম। এইবার কি, আমরা যখন স্নান করি আমাদের গায়ের মুখের যে তেল বা গায়ের যে তেল টেলগুলো কিসের নুনগুলো বের করি, তাই তো?
নুন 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 নুনটা নুনটা হ্যাঁ।
ঘাম মানে নুন। আমি এই নুন দিয়ে দিলাম, প্রত্যেকটার মধ্যে আমি নুন দিয়ে দেবো, বা আমাদের কোম্পানিটার মধ্যেও নুন দেবো। এই দেখো এতটা এই মার্কেটটার, আরে এই শোকেসটার মধ্যে আছে।
হুম।
এটা হচ্ছে মার্কেটের, এনা ধরে দেখো, এই দেখো পাথর শক্ত প্লাস্টিক হয়ে গেছে। এগুলোই আমাদের মানে মুখে মানে গ্লোটাকে নষ্ট করে দেয়, ঝাই এই ও সে দুনিয়াদারি, পুরো প্লাস্টিক হয়ে গেছে। দেখো কত শক্ত প্লাস্টিক হয়ে গেছে।